শীতের সকালে কাশ্মীর ভ্রমণ। ডিসেম্বরের এক ঠান্ডা সকালে আমরা শিয়ালদা থেকে জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। টিকিট কাটা হয়েছিল বিশেষ শীতকালীন ট্রেনে, যা সেজেছিল রঙিন নকশায়। ট্রেন ছাড়তেই জানালার বাইরে শীতের প্রকৃতি দেখতে দেখতে মন আনন্দে ভরে উঠল। প্রথম দিকে রাস্তার দুপাশে সবুজ ক্ষেত আর ছোট্ট ছোট্ট গ্রাম দেখা যাচ্ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রকৃতির রূপ বদলে যেতে লাগলো।
ہتُلہِ پتہٕ لگے اَتٮ۪س کَلر وَلر کینٛہہ تھوڑا منٛز۔
যতই উত্তরের দিকে এগোলাম ততই ঠান্ডা অনুভব করতে লাগলো। জানালার বাইরে পাহাড়ের চূড়াগুলো বরফে মোড়া আর নদীগুলোর হালকা কুয়াশার চাদর পড়েছিল। মধ্যাহ্নের সময় ট্রেন একটি ছোট্ট পাহাড়ি স্টেশনে থামল। প্ল্যাটফর্মে স্থানীয় খাবারের গন্ধ, বিশেষ করে গরম কাহওয়ার মশলাদার স্ন্যাকস আমাদের ক্ষুধা বাড়িয়ে তুলল। কিছুটা সময় সেখানে কাটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। চলছিল তুষারবৃত উপত্যকার মধ্যে দিয়ে। পথের সৌন্দর্য এতটাই মুগ্ধকর ছিল যে আমরা সবাই নীরবে তাকিয়েছিলাম। বিকেলের দিকে আমরা জম্মু কাশ্মীরে পৌঁছালাম। সেখানে বরফের চাদরে মোড়া এক শান্ত গ্রামে নামলাম। গরম কাহওয়া আর স্থানীয় কাশ্মীর পোলাও দিয়ে আমাদের আপ্যায়ন করা হলো। সন্ধ্যার সময়ে সূর্যের লালিমা যখন পাহাড়ের তুষারে প্রতিফলিত হচ্ছিল, তখন সেই দৃশ্যের সামনে আমাদের চোখ আটকে গেল।
ہتُلہِ پتہٕ لگے اَتٮ۪س کَلر وَلر کینٛہہ تھوڑا منٛز۔
রাতটা কাটালাম স্থানীয় একটি কাঠের কটেজে। বাইরে ছিল ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে ছিল উষ্ণতার আবেশ। সেই দিনটির প্রতিটি মুহূর্তে যেন প্রকৃতির এক অসাধারণ উপহার। শীতের কাশ্মীর আর ট্রেন যাত্রার সেই স্মৃতি আজও আমাদের মনে জ্বলজ্বল করে। রাতের কাঠের কটেজে বসে জানালার বাইরে তাকিয়েছিলাম বরফে ঢাকা চারপাশ। অন্ধকার মাঝেও তুষারের উজ্জ্বলতা যেন মুগ্ধকর আবেশ ছড়াচ্ছিল। দূর পাহাড় থেকে মাঝে মাঝে ভেসে আসছিল ঝর্ণার শব্দ, যা সেই নিশুদ্ধব্য রাতে এক মায়াবী পরিবেশ সৃষ্টি করেছিল। কটেজের উষ্ণ কম্বলের ভিতরে শুয়ে আমরা গল্প করছিলাম ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে, শীতের প্রকৃতি আর আগামী দিনের পরিকল্পনা নিয়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠতেই জানালার বাইরে দেখলাম তুষারপাত শুরু হয়েছে। চারিদিকে শুধু সাদা কুয়াশা আর বরফের কণাগুলো বাতাসে ভেসে ভেসে পড়ছিল। বাইরে দাঁড়িয়ে সেই অনুভূতি যেন কোথায় প্রকাশ করা সম্ভব নয়। গরম চায়ের কাপ হাতে নিয়ে আমরা সেই দৃশ্য উপভোগ করছিলাম। এরপর আমাদের গন্তব্য ছিল গুলমার্গ। কটেজে থেকে বেরিয়ে গাইডের সাথে জিপে করে রওনা হলাম। পথে পুরো এলাকা ছিল বরফে ঢাকা। সেখানে মাঝে মাঝে দেখা যাচ্ছিল স্থানীয় শিশুরা বরফ নিয়ে খেলা করছে। গুলমার্গে পৌঁছানো আমরা স্কি করার পরিকল্পনা করেছিলাম। পাহাড়ের উপর স্কি করার প্রথম অভিজ্ঞতা ছিল উত্তেজনায় ভরা। বরফের গায়ে দ্রুত গতিতে নামার সময় মনে হচ্ছিল আমরা যেন কোনো সিনেমার দৃশ্যের অংশ। বিকেলে আমরা চেরি ব্লসমের মতো দেখতে একটি অদ্ভুত গাছের ভ্রমণ ঘুরে দেখলাম, যেটি শীতের সময় বরফের ভারে নুয়ে পড়ছিল। সেখানে থেকে সূর্যাস্ত দেখার সময় মনে হচ্ছিল যেন পুরো আকাশ সোনালি আর গোলাপি রঙে রঙানো। প্রকৃতির এমন অসাধারণ রূপ আমাদের সবার মনে দাগ কেটে দেয়।
রাতটা কাটানোর জন্যে আমরা পহেলগাঁওয়ের দিকে যাত্রা করলাম। রাস্তার স্থানীয় বাজারে থেমে গরম শাল, টুপি আর মোজা কিনলাম। বাজারে শীতের ভার মানুষের ভিড় ছিল কম, কিন্তু প্রতিটি দোকানের সামনে রাখা ছিল কাঠের আগুন, যেখানে মানুষের উষ্ণতা নিচ্ছিল। পহেলগাঁওয়ে পৌঁছানোর পর আমরা আরেকটি কটেজে উঠলাম। সেখান থেকে অদূরে পাহাড়ি নদীর মৃদু কলকল শব্দ শোনা যাচ্ছিল। পরের দিন সকালে আমরা ঘোড়া চড়ে আরোহণ করলাম একটি পাহাড়ি পথ ধরে। পুরো পথ জুড়ে ছিল পাইন গাছের সারি, সেগুলোর ডালে জমে থাকা বরফের সূর্যের আলো ঝিকিমিক করছিল। ঘোড়ার পিঠে বসে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সময় কিভাবে কেটে গেল টেরই পেলাম না। ফেরার পথে সোনমার্গ যাওয়ার সিদ্ধান্ত নিলাম। সোনমার্গ তুষারবৃত মাঠ এবং শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। সেখানে পৌঁছে আমরা বরফে হাঁটলাম এবং ছোট্ট কাঠের সেতু পার হলাম, আর নিচ দিয়ে জমে থাকা বরফের ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। স্থানীয়রা আমাদের কাশ্মীর বিরিয়ানি আর রগনজোশ খাওয়ালাম, আর স্বাদ ছিল অসাধারণ। শেষ বিকেলে আমরা শ্রীনগর পৌঁছালাম। বিখ্যাত ডাল লেকের শিকরা ভ্রমণের পরিকল্পনা ছিল। বরফের মধ্যে লেকের ঠান্ডা পানি এবং লেকের উপর ছোট্ট ছোট্ট শিকারগুলো যেন এক স্বপ্নপুরীর মতো মনে হচ্ছিল। লেকের পাশে বসে চাদরের ভিতরে গরম চা পান করার অভিজ্ঞতা যেন আমাদের ভ্রমণকে পূর্ণতা এনে দিল। এই কাশ্মীর ভ্রমণ শুধু একটি ভ্রমণ ছিল না, এটি ছিল প্রাকৃতিক সৌন্দর্যের গভীরে হারিয়ে যাওয়া এক অনন্য সুযোগ। যাত্রার প্রতিটি মুহূর্তে আমরা শিখলাম কিভাবে প্রকৃতি তার নিজস্ব ভাষায় আমাদের মন ছুঁয়ে যায়। ফিরে আসার সময় আমাদের সবার মনে ছিল একটি প্রতিজ্ঞা, জীবনে অন্তত একবার শীতকালে আবারও কাশ্মীরে আসবো। শ্রীনগরে রাতটা কাটানোর জন্য আমরা হাউসবোটে থাকার সিদ্ধান্ত নিলাম। ডাল লেকের উপর ভাসমান হাউসবোট থাকার অভিজ্ঞতা ছিল একেবারে সুশান্ত। হাউসবোটের ভিতরে কাঠের নিখুঁত নকশা আর আরামদায়ক বিছানা আমাদের ক্লান্তি দূর থেকে দিল। রাতে বাইরে লেকের শান্ত পানিতে চাঁদের আলো প্রতিফলিত হচ্ছিল, যা এক জাদুকারী পরিবেশ সৃষ্টি করেছিল। লেকের উপরে বরফ ঢাকা পাহাড়গুলো চাঁদের আলোয় যেন চকমক করছিল। পরের দিন সকালে লেকের মাঝে শিকরায় ভ্রমণের সময় আমরা ভাসমান বাজার দেখতে পেলাম। স্থানীয় বাসীরা তাদের শাকসবজি, ফুল, হস্তশিল্পীর জিনিসপত্র নৌকার উপর বসে বিক্রি করছিল। এটি এমন একটি অভিজ্ঞতা যা কাশ্মীর ছাড়া পৃথিবীর আর কোথাও দেখা সম্ভব নয়। আমরা সেখান থেকে কয়েকটি হাতে তৈরি শাল আর কারুকার্য খচিত কিছু সুভেনির কিনলাম। শ্রীনগরে থাকাকালীন আমার বিখ্যাত মুঘল উদ্যানগুলো ঘুরে দেখার পরিকল্পনা করলাম। নিশাত বাগ আর শালিমার বাগে নিয়ে মনে হচ্ছিল যেন ইতিহাস এক টুকরো আমাদের সামনে জীবন্ত হয়ে উঠেছে। তুষারে ঢাকা ফুলের বাগান আর পানির ধারাগুলো শীতকালে সৌন্দর্য হারিয়ে। এখানকার প্রতিটি কোণায় যেন কালো শিল্পীর তুলিতে আঁকা। আমরা জানলাম এই বাগানগুলো মুঘল সম্রাটের শীতকালীন আরামস্থল ছিল।
এরপর আমরা হাজরাবাদ মসজিদে পরিদর্শন করলাম। ডাল লেকের তীরে অবস্থিত এই মসজিদটি তার সাদা মার্বেল সৌন্দর্যের জন্য বিখ্যাত। বরফে ঢাকা এই মসজিদ কাশ্মীরের ঐতিহাসিক এবং অত্যাধুনিক এক নিদর্শন। আমরা মসজিদের পিছনে লেকের তীরে ধরে হাঁটলাম, যেখানে শুধু শান্তি আর প্রকৃতির সান্নিধ্য অনুভব করা যায়। শ্রীনগর থেকে আমরা পরবর্তী গন্তব্য হিসেবে বেছে নিলাম লেহা। লেহা যাওয়ার পথটি ছিল দারুণ রোমাঞ্চকর। পাহাড়ি রাস্তাগুলো তুষারে ঢাকা, কিন্তু ড্রাইভারের দক্ষতা দেখে মুগ্ধ হলাম। পথে আমরা থামলাম সোনমার্গের সাদা উপত্যকা ও জজিলা পাশে। এখানে দাঁড়িয়ে চারপাশে বিস্তৃত বরফ ঢাকা পাহাড় আর আকাশের নীলিমা দেখতে দেখতে মনে হচ্ছিল আমরা যেন এক পরবাস্ত জগতে আছি। লেহা পৌঁছানোর পর আমরা স্থানীয় বিখ্যাত মনেস্ট্রি পরিদর্শন করলাম। থিকসে মনেস্ট্রির তুষারবৃত প্রাঙ্গণে দাঁড়িয়ে আকাশের নীল মেঘযুক্ত বিস্তার দেখ বোঝা যায় প্রকৃতির বিশালতা কী। স্থানীয় লাদাখি খাবারের স্বাদ নিতে আমরা এক ছোট্ট রেস্টুরেন্ট ঢুকলাম, যেখানে গরম থুপকা আর মোমো আমাদের দারুণ তৃপ্তি দিল। লেহে থেকে আমরা নুব্রা ভ্যালির পথে পাড়ি দিলাম খারদুংলা পাস, এবং যা পৃথিবীর সর্বোচ্চ গাড়ি চলাচলের রাস্তা বলে পরিচিত। তুষারে ঢাকা সেই পথে ভ্রমণ ছিল জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। নুব্রা ভ্যালিতে আমরা দ্বিস্তর উটের সাফারি করলাম। বালির উপর তুষারের প্রান্তর মিলে এক অনন্য দৃশ্য তৈরি করেছিল। রাতে সেখানে ক্যাম্পফায়ার করে তারা ভরা আকাশের নিচে শীতল বাতাসের গল্প ভরার অনুভূতি ছিল অতুলনীয়।